Comilla র একটি বাসা থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে ও তার মায়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, দুজনের দেহেই মৃদু আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা এটি হত্যা। এরই মধ্যে সিসি ক্যামেরার ফুটেজ ও কল লিস্টের সূত্র ধরে সন্দেহভাজন একজনকে হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
কুমিল্লায় মা ও মেয়ের হত্যাকাণ্ডে নতুন মোড়। আজকে আমরা জানবো সৌমিক বাগচি ভাইয়ার থেকে যে আসলে এই হত্যার মূলত মোটিভ কি ছিল বা এটার সর্বশেষ আপডেট কি, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি ভাইয়া।
ধন্যবাদ আপু আপনাকে এবং নতুন সময়ের দর্শকদের এবং পাঠকদেরকেও শুভেচ্ছা। আমরা জানি যে আসলে কুমিল্লায় যে জোড়া ঘটনাটা ঘটেছে, মা এবং মেয়ে একই সাথে হয়েছেন। তো আসলে প্রথমে ঘটনাটা সাত তারিখের যে ঘটনাটা, এটা রাতে প্রথমে জানা যায় তার পরিবারেরই দুই ভাই, যারা একজন কাজ করছেন কুমিল্লাতেই আর একজন ঢাকাতে কাজ করতেন। তো বড় ভাই যিনি তাজুল ইসলাম, তিনি যখন রাতে সোয়া এগারোটার দিকে বাসায় আসেন, তিনি ডাকতে গিয়ে তখন মনে করেছিলেন যে হয়তো মা বোন দুজনেই ঘুমিয়ে পড়েছেন। এরপরে যখন ছোট ভাই সাইফুল ইসলাম বাসায় আসলেন, তারা রাতের খাবারের জন্য যখন যাচ্ছেন তখন কিন্তু তারা গিয়ে মানে দেখতে পেলেন যে মা বোন কারো কোনো সাড়া নেই। এবং প্রথমে বোনের রুমে তারা ঢুকে প্রথম তারা তার বোনের শরীরটা দেখলেন যে নিথর হয়ে আছে। তখন তারা নিশ্চিত হতে পারলেন যে আসলে এটা একটা হত্যাকাণ্ড বা তার বোন আসলে মারা গিয়েছে। মায়ের কক্ষে গিয়ে তারা দেখতে পেলেন যে সেখানে মাও একইভাবে চোখের একটা জায়গায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। এরপরে তারা কিন্তু ট্রিপল নাইন বা জাতীয় জরুরি সেবায় ফোন করেন। তো সেই ফোনের মাধ্যমে পুলিশ রেসপন্স করে এবং সেই রেসপন্স থেকেই কিন্তু ঘটনাটা শুরু হয়। এবং তারপরে আমরা গতকাল আট সেপ্টেম্বর এবং আজকে নয় সেপ্টেম্বর দুই দিনই দেখছি যে ঘটনাটা কিন্তু বেশ একটা নতুন নতুন দিকে মোড় নিচ্ছে, রহস্যের জটগুলো খুলছে। প্রথম দিন আমরা, আপনি হয়তো অবশ্যই জানেন যে হাতে খড়ি আনন্দ পাঠশালা নামে একটা স্কুলের বিল্ডিং কিন্তু এই বিল্ডিং এর নিচের তলায় ছিল। তো সেখানকার যে সিসিটিভির ফুটেজ, সেখানে দেখা যায় যে সাত তারিখে ঘটনার দিনে আর কি আটটার দিকে প্রথমে একজন ব্যক্তি যিনি পাজামা পাঞ্জাবি পরিহিত, মাথায় টুপি আছে, এরকম একজনকে দেখা যায় যে তিনি ঢুকছেন এবং এগারোটার দিকে তিনি বাসা থেকে বের হয়ে আসেন। এবং এরপর আবার সাড়ে এগারোটার দিকে সেই একই ব্যক্তিকে আবারও ঢুকতে দেখা যায়, কিন্তু স্কুলটা দেড়টার দিকে যেহেতু বন্ধ হয়ে যায়, এরপরে কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায় না। তো র্যাব কিন্তু আট তারিখেই, গত আট তারিখেই বেশ তৎপরতার সাথে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার চেষ্টা করে এবং তারা আব্দুর রব নামে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে, যিনি Comilla নাঙ্গলকোট জেলার বাসিন্দা। কিন্তু এরপরে আজকে কিন্তু খেয়াল করে দেখবেন যে একটা নতুন মোড়, একটা নতুন দিকে ঘটনাটা চলে গেছে, যেখানে একজন আরেকজন ব্যক্তিকে আজকে গ্রেপ্তার করা হয়।
জি,
পুলিশ কিন্তু গতকালকেই সেটা একটা ইঙ্গিত দিয়েছিল যে তারা আরো একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন, কিন্তু সেটা তখন তারা তদন্তের স্বার্থে জানাতে চাননি।
তদন্তের স্বার্থে নাম প্রকাশ করছে না। হ্যাঁ,
তো আজকে আমরা তার পরিচয় এবং পুলিশের কাছ থেকে সেই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারছি, যেখানে আসলে ঘটনাটা এখন মনে হয় যে যুক্তিগতভাবে বেশ কিছুটা মেলে। যেমন আপনি খেয়াল করবেন যে এই যে যে পুলিশ সুপার নাজির আহমেদের বরাতে আমরা জানতে পারি যে মোবারক হোসেন এই ব্যক্তির নাম, তার বয়স উনত্রিশ বা তিরিশ এরকম। তো ইনি কিন্তু বাবু সালাম মসজিদের খাদেম ছিলেন। আমরা আরেকটা জিনিস খেয়াল করি এখানে যে যে সুমাইয়া আফরিনের যে মা, তাহমিনা বেগম ফাতিমা, তিনি কিন্তু একটু মানে এই ঝাড়ফুঁক বা এই ধরনের জিনিসগুলোতে বেশ বিশ্বাস বিশ্বাসী ছিলেন এবং র্যাব যে আব্দুর রহমানকে গ্রেপ্তার করে তার কিন্তু মানে তিনিও কবিরাজ পেশায় এবং তার সাথেই সর্বশেষ যোগাযোগটা ছিল তাহমিনা বেগমের ফোনে।
বিশ্বাসী ছিলেন। হ্যাঁ
এই ভিত্তিতেই কিন্তু আব্দুর রহমানকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের বাসা থেকে চারটি ফোন এবং একটি ল্যাপটপ চুরি হয় এবং পরবর্তীতে পুলিশ, পিবিআই এবং জেলা গোয়েন্দা তারা সকলে মিলে কিন্তু এই রহস্যের কিনারা করার জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং তার মধ্যে দিয়েই বের হয় যে এখানে আরো একজনের হাত আছে এবং সম্ভবত আমরা এখনো যেহেতু তদন্তের মধ্যে আছে আমরা নিশ্চিত করে বলতে পারছি না যে আব্দুর রহমান দোষী নাকি এই আহ মোবারক হোসেন দোষী, কিন্তু মোবারক হোসেনের দিকেই কিন্তু সন্দেহের তীরগুলো যুক্তিযুক্তভাবে যায়। এটা আপনি খেয়াল করবেন যে তিনি বেশ যুবক এবং অল্প বয়সী এবং তাদের সাথে তাহমিনা বেগম বা এই ফ্যামিলির পরিচয় কিন্তু শুধুমাত্র এক মাসের এবং হ্যাঁ অল্প, খুবই অল্প দিনের, এক মাস হয়েছে পরিচয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অল্প দিনের, খুবই অল্প দিনের
তো তিনিও কিন্তু নিজেকে দাবি করছেন একজন কবিরাজ হিসেবে এবং কবিরাজি করতে তিনি এই বাসায় কিছুদিন হলো যাতায়াত করছেন।
কবিরাজ হিসেবে যাতায়াত করছে। আচ্ছা,
তো এখানে একটা জিনিস খেয়াল করার যে আসলে কিন্তু সে কবিরাজ হলো, আসলে কিন্তু সে কবিরাজ না, সে একটা ভণ্ড লোক যে কিনা তার পাশবিক লালসাটা চরিতার্থ করার জন্যই আমরা মনে করছি যে এখানে গিয়েছিল। এবং যদিও এখনো তদন্তের কারণে আমরা পুরো জিনিসটা জানতে পারছি না, হ্যাঁ বিস্তারিতটা জানতে পারবো, নিশ্চিত করে বলতে পারবো।
বা পোস্টমর্টমের পরবর্তীতে আমরা হয়তো বিস্তারিতটা জানতে পারবো যে আসলে কি ঘটেছিল আসলে ওদের সাথে।
হ্যাঁ, কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু আশেপাশে সবার সাথে কথা বলে জানতে পেরেছি বা পুলিশের বরাতেও যতটুকু জানতে পেরেছি, তাতে কিন্তু এই পাশবিক যে লালসাটা এটাই কিন্তু তার প্রথম এবং প্রধানতম উদ্দেশ্য ছিল বলে পুলিশও মনে করছে। এবং যখন এই ঘটনাটা ঘটতে যায় তখন আহ তাহমিনা বেগম কি যখন এই ধস্তাধস্তির শব্দ পান তখন সম্ভবত তিনি তার মেয়েকে বাঁচাতে আসেন, অর্থাৎ সুমাইয়া আফরিনকে বাঁচাতে আসেন এবং তখন সুমাইয়া আফরিনকে আটকে রেখে প্রথমে তার মাকে নিয়ে সে অন্য কক্ষে যায় এবং সেখানে এই তাহমিনা বেগমকে হত্যা করার পরে তারপরে কিন্তু সে আবার সুমাইয়া আফরিনের কাছে আসে এবং তাকেও হত্যা করে এবং পুরো ঘটনাটাকে ধামাচাপা দিতেই এই কিন্তু দুইটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা বিষয়, এই যে ওই মোবারক সাহেব আবার সুমাইয়া আফরিনের কাছে আসলেন, ওইখানে কি সুমাইয়া আফরিনের সাথে ধর্ষণের কোনো ঘটনা ঘটেছিল কিনা, এটা কি উনি স্বীকারোক্তি দিয়েছে বা কিছু বলেছে কিনা?
হুম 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 এটা এটা আমরা এখনো পুলিশ এখনো না এখনো কোনো স্বীকারোক্তি দেয় নাই। যতদূর আমরা জানতে পেরেছি বিকাল তিনটার দিকে প্রেস ব্রিফিং করে ঘটনাটা সবার সামনে আনা হয়, কিন্তু তাকে আটক করা হয়েছে কিন্তু গতকালকে রাতেই। সে কিন্তু এই যে চারটা ফোন এবং একটা ল্যাপটপ নিয়ে সে ঢাকায় মানে আত্মগোপন করার জন্য আসতে যাচ্ছিল, তারপরে তাকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। পুলিশ এখনো পুরো জিনিসটা আসলে আমাদের সামনে বা সবার সামনে আনছে না, কেননা তারা মনে করছেন যে এর পিছনে আরো কোনো গূঢ় কারণ থাকতে পারে, যেটা মানে পুলিশ সুপার নিজে বলেছেন যে আমরা এখনই পুরো জিনিসটা সবাইকে জানাচ্ছি না, কারণ তদন্তের স্বার্থে আমাদের কিছু তথ্য এখনো ভেতরে রাখতে হবে। কেননা যদি মূল অপরাধীর পেছনে আরো কেউ থাকে বা পরিবারের কেউ যদি যুক্ত থাকে, যেটা নিয়ে তারা এখনো সন্দিহান আছেন, তো আমরাও সেই ব্যাপারটা নিশ্চিত করে কিছু বলতে পারছি না। আশা করি এ ব্যাপারে আরো কিনারা হবে যদি আমরা পোস্টমর্টেম রিপোর্টটা পাই এবং পুলিশ তদন্তের মাধ্যমে বা ফোনগুলো বা তথ্য প্রযুক্তির অন্যান্য যে সুবিধাগুলো আছে সেগুলো ব্যবহার করে তারা যদি নতুন কোনো তথ্য উদ্ঘাটন করতে পারে, তাহলে হয়তো আমরা এর একটা কিনারা পাওয়া যাবে অবশ্যই।
পরবর্তীতে একটা আপডেট দিতে পারবো আমরা। ধন্যবাদ সৌমিক ভাইয়া, আজকে আমাদের কাছে এতটুকু তথ্য ছিল। দর্শক, পরবর্তীতে আমরা এই মা মেয়ের জোড়া রহস্যটি আছে সেটি আসলে কোন দিকে যায় সেটি আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।